রাজ্যের সমস্ত SSK-MSK শিক্ষক শিক্ষিকা, মাদ্রাসা পৌরসভা শিক্ষক শিক্ষিকা, একাডেমিক সুপারভাইজার সহ সমস্ত এসএসএ কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকে শুরু করছি SSA news. এখন গত 6 তারিখে আমাদের সমস্ত এসএসএ কর্মীদের নিয়ে একটা যৌথ মঞ্চের আন্দোলন কর্মসূচি হয়েছে, সেটা আপনারা সকলেই জানেন। তারপর 7 তারিখে একটা অর্ডার বের হয়েছে, 5 লক্ষ টাকা সকলের জন্য টার্মিনাল বেনিফিটের একটা অর্ডার। এই অর্ডার নিয়ে কিছু কিছু ক্ষেত্রে বিশেষ করে SSK-MSK শিক্ষক শিক্ষিকাদের যারা 65 অপশানে আছেন তাদের মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। এখন সেই বিভ্রান্তি দূর করার জন্য রাজ্যের সমস্ত নেতৃত্ব তাদের বিবৃতি দিচ্ছেন। আজকে আমি কথা বলেছিলাম যৌথ মঞ্চের অন্যতম কনভেনার মাননীয় পরিতোষ ঘোষাল মহাশয়ের সঙ্গে। এখন তিনি কি বললেন এ বিষয়ে আপনারা সেটা শুনুন। হ্যাঁ, নমস্কার পরিতোষবাবু।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, বলছিলাম যে আমরা দেখতে পাচ্ছি গত 7 তারিখে 7/3/2024 তারিখ একটা অর্ডার বের হয়েছে। সেখানে SSK-MSK para teacher সহ আরও অনেক চুক্তিভিত্তিক কর্মীদের কথা বলা হয়েছে। তাদের যে অবসরকালীন ভাতা যেটা ছিল সেটা সকলের জন্য 5 লক্ষ টাকা করা হয়েছে। তো এ বিষয়ে কিছুটা হলেও বিভ্রান্তি একটা SSK-MSK শিক্ষকদের মধ্যে ছড়াচ্ছে।
হুম
যেহেতু অর্ডারের আরেকটা কলমে বলা হয়েছে টার্ম অ্যান্ড কন্ডিশন, যে 2 এবং 3 লক্ষ যাদের ছিল তাদের কথা বলা হয়েছে।
হুম হুম
তো সেক্ষেত্রে আমরা যেটা জানি, 65 অপশনধারী শিক্ষক যারা আছেন SSK-MSK, তাদের কিন্তু টার্মিনাল বেনিফিট ছিল 1 লক্ষ টাকা, আর 60 অপশনধারীদের জন্য ছিল 3 লক্ষ টাকা। কিন্তু অর্ডারে 2 এবং 3 লক্ষের কথা বলা হয়েছে, 1 লক্ষের কথা বলা হয়নি।
হুম
তো এ বিষয়ে SSK-MSK শিক্ষকদের মধ্যে একটা বিভ্রান্তি বা ধোঁয়াশা কাজ করছে এই অর্ডারটাকে নিয়ে। তো প্রথমত সে বিষয়ে একটু আলোকপাত করবেন। আরেকটা বিষয় যেটা আপনার কাছে জানতে চাইছি, যে গত 6ই মার্চ একটা SSK-MSK মাদ্রাসা পৌরসভা সহ একাডেমিক সুপারভাইজার সহ আরও বেশ কিছু চুক্তিভিত্তিক শিক্ষকদের নিয়ে ওয়াই চ্যানেলে একটা সভা হয়েছে এবং সেটা খুব ভালো রকমই সভা হয়েছে, জমায়েত খুব খারাপ হয়নি, যথেষ্টই হয়েছে। তো এটা কি সেই আন্দোলনের সুফল বলে আপনি মনে করেন? এই দুটো বিষয় একটু আলোকপাত যদি করেন শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে, রাজ্যের শিক্ষক শিক্ষিকারা এই বিষয়টা আপনার কাছ থেকে শুনতে চাইছে, যদি একটু বলেন।
আপনার চ্যানেলের মাধ্যমে প্রথমে আমাদের রাজ্যের সকল SSK-MSK মাদ্রাসা পুরসভা একাডেমিক সুপারভাইজার সহ বিভিন্ন প্রকল্প কর্মী যারা আছেন প্রত্যেককে শুভেচ্ছা, ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। নিশ্চিতভাবে এটা বলা যায় যে দীর্ঘদিন আমরা বিভিন্নভাবে বিভক্ত হয়ে থাকলেও ঐক্যবদ্ধ আন্দোলন যে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে, প্রশাসনের কাছে বার্তা পৌঁছতে পারে এবং দাবি আদায়ের ক্ষেত্রে যে একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে আমরা মনে করেছিলাম, তার ফল কিন্তু আমরা হাতে নাতে পেয়েছি। এটা নিশ্চিতভাবেই বলা যায় 6 তারিখের কর্মসূচি প্রশাসনের কাছে এই বার্তা পৌঁছেছে যে ঐক্যবদ্ধভাবেই আন্দোলনটা হয়েছে এবং সকলের যে দাবি, সেই দাবির প্রতি মর্যাদা দিয়েছে। নিশ্চিতভাবেই এটা আমাদের একটা সাফল্য এবং সরকারকেও আমরা অভিনন্দন জানাবো যে নিশ্চিতভাবেই আমাদের এই দাবির প্রতি সহানুভূতিশীল হয়েছেন এবং অন্তত একটা দাবি প্রাথমিকভাবেই আমরা সেটা পেয়েছি।
পূরণ হয়েছে।
কালকের গতকাল অর্ডার কপি একটা আমরা পেয়েছি।
ঠিক
নিশ্চিতভাবেই এটা একটা সাফল্য। এবং তার সঙ্গে আর একটা কথা বলতে চাই যে এই অর্ডার কপিতে কিছু বিভ্রান্তি আছে। বিভ্রান্তি মাঝে এই অর্থে যে অনেক প্রকল্প কর্মীদের নাম নেই, বিশেষ করে একাডেমিক সুপারভাইজারদের নাম নেই বা শিক্ষা বন্ধুদের নাম নেই বা ডাটা এন্ট্রি অপারেটরদের নাম নেই, এরকম অনেকেরই নাম নেই।
ঠিক
আবার অর্ডারের একটা অংশে আছে যে অসম্পূর্ণ, আরো তালিকাভুক্ত, পরবর্তীকালে যুক্ত হতে পারে।
হুম হুম
সেই বিবেচনায় এটা ঠিকই যে এই অর্ডারে সকলে 60 এবং 65 সকলের এই সুযোগটা পাবে আমরা আশা করছি।
পাবে।
আবার এটাও ঘটনা যে ওখানে 200 এবং 300 এই কথাটা উল্লেখ থাকায় একটি বিভ্রান্তি আছে। নিশ্চিতভাবেই আরো 2-4 দিন ডিপার্টমেন্টগুলোর সঙ্গে কথা বলে বা ডিপার্টমেন্ট থেকে আমরা যেভাবে পরিচালিত হই, এই সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট থেকে নিশ্চয়ই অর্ডার কপি আসবে সংশ্লিষ্ট ব্লক বা জেলা পরিষদে বা জেলা আধিকারিক তাদের কাছে আসবে, তখন আমরা আরো ক্লিয়ার হয়ে যাব।
হুম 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 ঠিক ঠিক
তবে এক ঝলকে বলা যায় যে এই অর্ডারটা আমাদের সকল SSK-MSK মাদ্রাসার পুরসভা একাডেমি সুপারভাইজার সহ প্রকল্প কর্মীদের এই অর্ডারটা নিশ্চিতভাবেই একটা ইতিবাচক।
হুম
এবং এটার মধ্যে দিয়ে আর একটা কথাও বলার দরকার, সেটা হচ্ছে এই আন্দোলনে যারা অংশগ্রহণ করেছিলেন, অনেকেই অংশগ্রহণ করেননি, আগামী দিনে বৃহত্তর সংগ্রামের ক্ষেত্রেও তাদের অংশগ্রহণটা আমরা আহ্বান জানাবো।
হুম হুম হুম
নিশ্চিতভাবেই সামনে বড় রাজনৈতিক সংগ্রাম, নির্বাচন, লোকসভা, হয়তো এখনই কোনো বড় কর্মসূচি গ্রহণ করার সেই সুযোগ নেই, নিশ্চয়ই ভবিষ্যতে কর্মসূচি আমরা গ্রহণ করব, সেক্ষেত্রে সবাই যুক্ত হবেন। এই সুযোগে আপনার মাধ্যমে এই বার্তাটা আমি পৌঁছে দিচ্ছি। এবং আর একটা কথা বলি যে আমাদের অন্যতম প্রধান যে দাবি ছিল, মাননীয় মুখ্যমন্ত্রী বা শিক্ষামন্ত্রী তাদের কাছে আমাদের আবেদন থাকবে যে আমাদের অন্যতম প্রধান দাবি ছিল শিক্ষক পদে শূন্য পদে শিক্ষক নিয়োগ, এবং বিশেষ করে আজকের যে দ্রব্যমূল্যের বাজারে এই সামান্য পয়সা সংসার চলছে না, এই সামান্য সাম্মানিক বৃদ্ধি বা মাইনে বৃদ্ধি, তার সঙ্গে ইপিএফ এবং পেনশন, এই দাবিগুলো, বিশেষ করে মাইনে বৃদ্ধি এবং শূন্যপদে শিক্ষক নিয়োগ, এই দুটোর প্রতি সহানুভূতিশীল হলে আরো বেশি আমরা উপকৃত হতাম।
ঠিক ঠিক ঠিক।
নিশ্চয়ই সহৃদয়তার সাথে মুখ্যমন্ত্রী বিবেচনা করবেন, আশা করি শিক্ষামন্ত্রী বিবেচনা করবেন, এইটা আমরা বলতে পারি। এবং একই সাথে অন্য আর পাঁচটা দাবি আমরা আগেও বলেছিলাম যে একসঙ্গে আমরা 8টা 10টা দাবি করলাম মানে সব দাবি পূরণ হবে তা না, হয়তো দুটো একটা দাবি আমাদের পূরণ হবে।
হুম।
সেই জায়গায় দাঁড়িয়ে আমরা অনেক বেশি এটা উৎসাহিত হলাম যে আমাদের দাবির প্রতি অন্তত সরকার বিবেচনা করেছেন এবং আশু যে দুটো দাবি, এই দাবির প্রতি অন্তত সহানুভূতিশীল হন সরকারের কাছে আপনার চ্যানেলের মাধ্যমেই আবেদনটা আমরা রাখছি।
ঠিক আছে, আর একটা আপনাকে পরিষ্কার করতে চাইছি যে তাহলে আপনারা যে এই যৌথ মঞ্চের তিনজন কনভেনার ছিলেন, মুকুলেশবাবু, আপনি এবং অনুপম সান্যাল, তাহলে যেহেতু এই ধোঁয়াশাটা রাজ্যের শিক্ষকদের মধ্যে একটু দেখা দিয়েছে, তো আপনারা কি মিশনে যোগাযোগ করে এই ক্লারিফিকেশন একটা অর্ডার বের করার জন্য মিশনের সঙ্গে আলাপ আলোচনা চালাবেন?
হ্যালো, নিশ্চয়ই, আমি তো আমার বলার মধ্যেই বললাম যে গতকাল অর্ডারটা আমরা জানতে পারলাম বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এবং তারপরেই বিভিন্ন প্রশ্নের ঝড় তার সম্মুখীন হতে হচ্ছে, বিশেষ করে যাদের নাম নেই তাদের এবং যাদের আছে তাদের মধ্যে বিশেষ করে 65 যারা শিক্ষক, আমরা যারা 65-তে আছি, মাঝখানে নানান কারণে সরকারের প্রস্তাবে অনেকে সায় দিয়ে কাজ নিয়েছিলেন।
একদম একদম। হুম। ঠিক ঠিক। হুম হুম।
আমরা তো 60-65 বিভাজন করি না, অতীতেও করিনি, বর্তমানেও করবো না, ভবিষ্যতেও করবো না।
ঠিক।
স্বাভাবিকভাবেই আমাদের ক্ষেত্রে 1 লাখ টাকা এবং 3 লাখ টাকা 500 আমাদের 60 যারা নিয়েছিলেন তাদের এই সুযোগটা ছিল। সেই বিবেচনায় 2 লাখ 3 লাখ থাকায় একটা সমস্যা তৈরি হয়েছে এবং এটা ক্লিয়ার হবে ডিপার্টমেন্ট থেকে আমাদের অর্ডার কপি না আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এটা তো অর্থ দপ্তর থেকে এটা বেরিয়েছে, অর্থ দপ্তরের মধ্য দিয়ে শিক্ষা দপ্তরে আসবে এবং শিক্ষা দপ্তরের বিশেষ করে আমাদের মিশনে আসবে এবং মিশন আমাদের অর্ডার দেবে, বিভিন্ন প্রশাসনিক যে স্তরে আছে।
একদম একদম। হুম হুম হুম। ঠিক ঠিক। ঠিক ঠিক।
স্বাভাবিকভাবেই তারপরেই অ্যাকচুয়ালি ক্লিয়ার হবে যে আমরা প্রকৃতপক্ষে কতটা এই সুযোগের পাচ্ছি বা সুযোগটা আমাদের সকলের জন্য হচ্ছে কিনা, এই কনফিউজ হয়ে আছি আমরা, একটু নিজেদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হয়েছে।
ঠিক ঠিক। ঠিক ঠিক।
আমি বলবো কোনো দ্বিধা নয়, নিশ্চিতভাবেই এই আন্দোলনের একটা ফল। এবং আমার ধারণা থেকে বলছি, এখনো ক্লিয়ার হয়নি, ক্লিয়ার হবো সময় লাগবে, যে সকলে এই সুযোগটা পাবে, সকলেই এই সুযোগটা পাবেন, সেইভাবেই অন্তত অর্ডারটা হবে এই আশা করছি।
অসংখ্য ঠিক। অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে। আপনার এই বার্তার মাধ্যমে আশা করছি রাজ্যের সমস্ত SSK-MSK শিক্ষক শিক্ষিকা, পার্শ্ব শিক্ষক, একাডেমিক সুপারভাইজার সকলেই হয়তো যে ধোঁয়াশা আছে সেই ধোঁয়াশা কিছুটা হলেও কেটে যাবে। অসংখ্য ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ, নমস্কার, নমস্কার।
Thank you.
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ।